Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এর আগে আমি প্রায় তেরো চোদ্দো রকমের গরমের সবজি চারা এবং বীজ রোপণ করে দিয়েছি। আজকে আরও দশ রকমের সবজির বীজ চারা করতে দেবো। এইভাবে ডিসপোজাল গ্লাসের মধ্যে দেখুন ঝুরঝুরে মাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোকোপিটের মধ্যেও করতে পারেন। তো এইভাবে মাটিগুলোকে প্রথমে অল্প পরিমাণে করে ভরে নিচ্ছি, তারপর বীজগুলো দিয়ে দেব এবং দেওয়ার পর আবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। তো এইভাবে আপনারাও কিন্তু চারা বানিয়ে যদি লাগান তাহলে গাছের গ্রোথ কিন্তু খুব দ্রুত হয় এবং গাছগুলো খুব ভালো থাকে, সেফটি থাকে। তাছাড়া শীতের যদি কিছু গাছ থেকে থাকে সেগুলো শেষ হতে হতে চারাগুলোও রেডি হয়ে যায়। তো আপনারা পরিমাণ মতো জায়গাও পেয়ে যাবেন এগুলো লাগানোর জন্য। আর ইঁদুর এইগুলোর হাত থেকে, পাখির হাত থেকেও বীজগুলোকে বাঁচাতে পারবেন, কেননা মাটি খুঁড়ে ওরা বীজগুলো খেয়ে নষ্ট করে দেয়। আর আমি এইভাবে ডিসপোজাল গ্লাসের মধ্যে বীজগুলো বসিয়ে চারা করে ঘরের ভেতরে রেখে দিই। তো দেখুন এখানে নিয়ে নিচ্ছি লাউ। এখানে যেহেতু একটু পাত্রটা বড় তাই এই দুটো পাত্রের মধ্যে লাউ বীজ দিয়ে এবার অল্প করে আবার মাটি দিয়ে দিচ্ছি, চাপিয়ে দিচ্ছি। তারপর আরও কত রকমের বীজ আমি বসাবো পরপর আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এখানে দেখুন সব বীজগুলো জলে ভিজে আমি একটা সুতির কাপড়ের মধ্যে বেঁধে অঙ্কুর করার জন্য রেখে দিয়েছিলাম গরম জায়গায়। তো বেশ কিছু তরমুজের গাছ হয়েছে, তো তরমুজ, শসা সবই এক এক করে এইভাবে আমি চারা বানিয়ে নেব। নিয়ে কিছুটা আমি ছাদ বাগানের মধ্যে লাগাবো এবং কয়েকটা চারা আমি গ্রাউন্ডের বাগানের মধ্যেও বসাবো। তো অনেকগুলোই তরমুজের বীজ আছে, তো খুব ভালো জাতের তরমুজ এটা, তাই এই বীজগুলো শুকনো করে জলে আমি প্রায় দশ বারো ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সুতির কাপড় দিয়ে বেঁধে প্লাস্টিকে করে এটা চালের ড্রামে রেখে দিয়েছিলাম। তো দেখুন একদিনের মধ্যে কত সুন্দর অঙ্কুর বের হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কোনো বীজ থেকেই কিন্তু সহজেই অঙ্কুর বের করে নিতে পারবেন এবং তারপর এইভাবে সরাসরি মাটিতেও বসাতে পারেন বা এইভাবে ছোট ছোট পটের মধ্যে, গ্লাসের মধ্যে চারাগুলো বানিয়ে নিতে পারেন। তো এখানে রয়েছে লাউ, তরমুজ, শশার বীজ, বেগুনের বীজ রয়েছে, চাল কুমড়ো, তারপরে মিষ্টি কুমড়ো আর টিন্ডা রয়েছে, কিছুটা পরিমাণ মিষ্টি পরুল। আর এই সমস্ত বীজগুলো দেখুন এইভাবে আমি জল দিয়ে দিচ্ছি। একদম হালকাভাবে এইভাবে স্প্রে করে জল দিতে হবে বা হালকা হালকা করে জল দিতে হবে যাতে না বীজগুলো বাইরে বেরিয়ে আসে। তো আরও কিছু পরিমাণেও রয়েছে আমার চাল কুমড়ো রয়েছে, উচ্ছে রয়েছে।